ছেলেকে নিয়ে আজকে একটু ঘুরতে বেরোলাম যমুনা ফিউচার পার্ক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম যমুনা ফিউচার পার্ক। যাওয়ার পথে অনেক বৃষ্টি ছিল রাস্তায়, তারপরে ভিজেও গেছি। তো ঢুকলাম আড়ংয়ে। আড়ংটা ঘুরে শেষ করে অনেকটা শোরুমে ঘোরা হয়েছে। ছেলের জন্য যেহেতু কেনাকাটা করা হবে, অনেক ঘোরাঘুরি হয়েছে। তো ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসবো। লাস্ট পর্যায়ে ভাবলাম রাকিব, অন্তরা ওদের শোরুমটা ঘুরে যাই। তো ওদের শোরুমটাতে গেলাম। রাকিব অন্তরার শোরুম থেকে মেয়ের জন্য ড্রেস নেওয়া হয়েছে। ঈদের পরে গেছিলাম, ওরকম ভালো লাগেনি, তারপরও নিয়েছি, যেহেতু গেলাম, না নিয়ে তো আর আসা যায় না। তারপর চলে আসার আগে এই জায়গাটা আমার খুব পছন্দের একটা জায়গা, যমুনা ফিউচার পার্ক যাবো আর এখানে যাব না, এটা তো হতেই পারে না। আমি মনে করি প্রত্যেকটা নারীর পছন্দের জায়গা, শখের জিনিস সব কিছু এখানে এক ছাদের নিচে পাওয়া যায়। তো আমরা যদি আমাদের প্রয়োজন নাও হয়, তাও আমরা এখান থেকে কেনাকাটা করি, কারণ আমাদের শখের জিনিস তো, এই জন্য। তো এখানে ঘোরাঘুরি করতেছি, করার পরে টুকিটাকি কিছু কিনলাম। কেনার পরে আসলে এই এখানে আর্টিফিশিয়ালি যে ফুলগুলা, ওই জায়গাটা আমার এত পছন্দ, এই জায়গাটা, এটা আমার অনেক পছন্দের জায়গা। তো এখানে যাবো আর ফুল নেব না, এটা তো হতেই পারে না, নিলাম। তো আমি নতুন, আমার পাশে আপনারা থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো ঘোরাঘুরি শেষ করে শেষ পর্যায়ে আমরা চলে আসব। চলে আসার আগে আরেকটু ঘুরে নিলাম, আপনাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। আপনারা এখানে যাবেন, না কিনলেও যাবেন, এখানে ভালো লাগে, ভালো লাগার জায়গা। এইগুলা নিলাম, টুকিটাকি জিনিস নিলাম আর কি। তারপরে আসার আগে ভাবলাম আর একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করতে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে চলে আসলাম। বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে আমি শপিংগুলো খুলে খুলে দেখাতে পারিনি। এই তো ছেলে মেয়ে নিজের মানে কিছু জিনিস নেওয়া হলো, ওরকমভাবে অত শপিং করা হয়নি, কিন্তু যাই করা হয়েছে, এই সারাদিন ঘুরলাম, কিনলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।